সুপ্রিয় দর্শক, যখন মহান আল্লাহ তাআলার নবী হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের পুত্র হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম নবী হলেন, তখন তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন তাকে এমন একটি শক্তি দিতে যা মহান আল্লাহ তাআলা আগে কাউকে দেননি এবং হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের পর আর কাউকে দিবেন না। মহান আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে এক অলৌকিক শক্তি দান করলেন। তখনকার সময়ের মানুষেরা কুফরি এবং কালো জাদুতে বিশ্বাস করত। মহান আল্লাহ তাআলা তার নবী হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে পানি, বাতাস এবং জিন জাতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিলেন। মহান আল্লাহ তাআলার নবী হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যেখানেই কুফরি দেখতেন সেখানেই তার অলৌকিক শক্তি দেখাতেন। এতে মানুষজন মহান আল্লাহ তাআলার নবীর অলৌকিক ক্ষমতা দেখে মহান আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসত। কোনো জিন যদি মানুষের উপর অত্যাচার ও জুলুম করত, তাহলে মহান আল্লাহ তাআলার নবী হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সেই জিনকে শিকল দিয়ে বন্দি করে রাখতেন। এমনকি তিনি জিনের কাঁধে চড়ে আকাশে প্রবেশ করতেন। একদিন যখন তিনি আকাশে প্রবেশ করছিলেন, তখন এক জিন তাকে এসে বলল, ব্যাবিলিয়নের পাশে জিনের একটি দল মানুষের উপর জুলুম করছে এবং তাদেরকে বিশ্বাস করাচ্ছে যে তারা গায়েবী খবর জানে এবং মানুষ সেটাকে বিশ্বাস করে পথভ্রষ্ট হচ্ছে। মহান আল্লাহ তাআলার নবী হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার সিংহাসন নিয়ে সেই দিকে গেলেন এবং জিন জাতিকে উদ্দেশ্য করে বললেন, হে অহংকারের মধ্যে বসবাসকারী জিন, তোমরা মহান আল্লাহ তাআলাকে ভয় করো। সেই দুষ্ট জিনের দল হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের শক্তি সম্পর্কে অবগত ছিল না। সেই দুষ্ট জিনেদের মধ্যে নিয়াম নামক একটি দুষ্ট জিন বলতে লাগলো, আমরা কাউকে ভয় পাই না, আমরা নিজেদের ইচ্ছামতো চলি। জিন জাতির বাকি সদস্যরা হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সিংহাসন চারিদিক থেকে ঘিরে ধরল এবং বলল, তুমি যদি সত্যি শক্তিশালী হয়ে থাকো তাহলে আমাদেরকে বন্দি করে দেখাও। এই কথা শোনার পর হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যখন তার চেহারা জিনদের দিকে ঘোরালেন, তখন বাতাস এবং মাটির এক অদ্ভুত ঝড় শুরু হয়ে গেল। মাটি থেকে লোহা বের হয়ে জিঞ্জির তৈরি হয়ে গেল এবং সেই জিঞ্জির সমস্ত জিনের গলায় আবদ্ধ হয়ে গেল। সমস্ত জিন তখন হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের পায়ে পড়ে জিজ্ঞাসা করতে লাগলো, কে আপনি? হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মহান আল্লাহ তাআলার নবী এবং হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের পুত্র। আমাকে মহান আল্লাহ তাআলা জমিনে শান্তি বজায় রাখার জন্য নিয়োজিত করেছেন।
হে দুষ্ট জিন, তোমরা সতর্ক হয়ে যাও এবং এই জমিনে ফিতনা সৃষ্টি করা বন্ধ করে দাও, অন্যথায় মহান আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবেন। সমস্ত জিন মহান আল্লাহ তাআলার নবী হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং আল্লাহ তাআলার ওহী গ্রহণ করে তারা শান্তি এবং ভালোবাসার সাথে বসবাস করতে লাগলো। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ওয়াদা করো, তোমরা কখনো কোনো মানুষকে কষ্ট দিবে না। নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা যাকে চান তাকে তার রহমত এবং কুদরতের মাধ্যমে সম্মানিত করেন এবং তিনি সকলের দোয়া শুনেন এবং তা কবুল করেন। হে মহান আল্লাহ তাআলা, আপনি এই পুরো দুনিয়ায় রহমত বর্ষণ করুন এবং সকলের দোয়া কবুল করুন। সুপ্রিয় দর্শক, সপ্তম আসমানে মহান আল্লাহ তাআলার এমন একটি পবিত্র ঘর রয়েছে যেখানে সকাল ও সন্ধ্যায় সত্তর হাজার ফেরেশতা মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। যেইভাবে মহান আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের জন্য কাবা ঘর তৈরি করেছেন এবং প্রতিটি মুসলিম বান্দা কাবা ঘরের দিকে মুখ করে মহান আল্লাহ তাআলার ইবাদত করে, ঠিক তেমনিভাবে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য সপ্তম আসমানে একটি পবিত্র ঘর তৈরি করেছেন, যেটিকে বাইতুল মামুর বলা হয়। যখন এই বিশ্বে কোনো মানুষের অস্তিত্ব ছিল না, তখন কেবল দুই ধরনের প্রাণের অস্তিত্ব ছিল। এক হচ্ছে জিন আর অপরটি হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টি ফেরেশতা। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই দুই মাখলুক তখন মহান আল্লাহ তাআলার ইবাদত করত। ফেরেশতাদের ইবাদতের জন্য মহান আল্লাহ তাআলা সপ্তম আসমানে বাইতুল মামুর তৈরি করে দেন। যেইভাবে কাবার চতুর্দিকে মানুষ তাওয়াফ করে, ঠিক তেমনি বাইতুল মামুরে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে। যে ফেরেশতা একবার তাওয়াফ করে সে আর কখনো তাওয়াফ করার সুযোগ পায় না। প্রতিদিন নতুন নতুন ফেরেশতা আসমানে অবস্থিত এই কাবা ঘর তাওয়াফ করে, কারণ প্রতিদিন অগণিত ফেরেশতাকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেন। বাইতুল মামুর যে সমস্ত ফেরেশতারা তাওয়াফ করে, মহান আল্লাহ তাআলা তাদের নেকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে দান করে দেন। বাইতুল মামুর সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসেও বর্ণনা করেছেন। এমনকি বাইতুল মামুর সম্পর্কিত হাদিস পবিত্র মেরাজ শরীফেও বর্ণিত হয়েছে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে সপ্তম আসমানে প্রবেশ করেন, তখন তিনি দেখতে পান হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মামুরের প্রাচীরে হেলান দিয়ে বসে আছেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কাবা ঘর তৈরি করেছিলেন, তাই তাকে পুরস্কার হিসাবে মহান আল্লাহ তাআলা আসমানের কাবা ঘরের সাথে সম্পর্ক তৈরি করে দেন। বাইতুল মামুর দেখার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মামুর সম্পর্কে জিজ্ঞাসা করলেন। হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে যেমন মহান আল্লাহ তাআলা কাবা ঘর তৈরি করেছেন, তেমনি এখানেও মহান আল্লাহ তাআলা বাইতুল মামুর সৃষ্টি করেছেন। এখানে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। তবে যেই সকল ফেরেশতা এখানে একবার তাওয়াফ করে, তারা তাদের বাকি জীবনে আর কখনো তাওয়াফ করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বাইতুল মামুরের ভিতরে বেশ কয়েকজন ফেরেশতা ইবাদত করছে, কয়েকজন ফেরেশতা রুকুরত অবস্থায় ইবাদত করছে, কয়েকজন ফেরেশতা সেজদারত অবস্থায় ইবাদত করছে এবং কিছু সংখ্যক ফেরেশতা বৈঠকে বসে মহান আল্লাহ তাআলার ইবাদত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, এরা এভাবে কি করছে? উত্তরে হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা সালাতরত অবস্থায় মহান আল্লাহ তাআলার ইবাদত করছে। এরা যেই অবস্থাতে ইবাদত করছে, কিয়ামত পর্যন্ত এরা এই অবস্থাতেই মহান আল্লাহ তাআলার ইবাদত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেরেশতাদের এই ইবাদতের ভঙ্গিমা অনেক পছন্দ হয়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে মহান আল্লাহ তাআলার দরবারে হাজির হন এবং মহান আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করেন, তখন মহান আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর একটি উপহার দেন। মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের বিধান দিয়েছিলেন, যেটা পরবর্তীতে পাঁচ ওয়াক্তে সীমাবদ্ধ হয়। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মহান আল্লাহ তাআলা বাইতুল মামুরে ইবাদতরত ফেরেশতাদের ইবাদতের ভঙ্গিমাও যুক্ত করে দেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পছন্দ করেছিলেন।
যখন আমরা নামাজ পড়ি তখন নামাজরত অবস্থায় রুকু করি, সেজদা করি, আবার বৈঠকও করি। এক নামাজের মধ্যেই আমরা ফেরেশতাদের করা সব ইবাদত করি। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের ইবাদতের সকল সওয়াব মুসলিমদের মধ্যে বন্টন করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই বাইতুল মামুরের ইমাম এবং মুয়াজ্জিনকে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বাইতুল মামুরের মুয়াজ্জিন হচ্ছে হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম এবং এর ইমাম হচ্ছেন হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম আজান দেন এবং হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেন। মহান আল্লাহ তাআলার কাছে আমাদের একটাই প্রার্থনা, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করুক এবং সেই সাথে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, আমিন। সুপ্রিয় দর্শক, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির একটি ঘটনা রয়েছে, যেটা ইমাম ইবনে দিনী তার আল তাবাসাল ও আসিলা নামক গ্রন্থে উল্লেখ করেছেন। একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার ইবাদতে মগ্ন ছিলেন। তখন একটি নুরানি আলো তার সামনে এসে পড়ল এবং সেই আলো থেকে গায়েবী আওয়াজ ভেসে আসতে লাগলো, হে আব্দুল কাদের, আমি তোমার রব, যেই জিনিস অন্যের জন্য হারাম তা আজ আমি তোমার জন্য হালাল করে দিলাম। এই কথা শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার সেই মহান আল্লাহ তাআলা যাকে ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য না? তখন অপর পাশ থেকে কোনো জবাব আসলো না। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, দূর হয়ে যাও মহান আল্লাহ তাআলার দুশ্মন। তখন সঙ্গে সঙ্গে সমস্ত আলো চলে গেল এবং আবারও গায়েবী আওয়াজ ভেসে আসতে লাগলো, হে আব্দুল কাদের, তুমি তোমার ঈমান এবং এলেমের কারণে বেঁচে গেলে, নয়তো আমি এইভাবে অনেক ইবাদতকারীকে পথভ্রষ্ট করেছি। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি আমার এলেমের জন্য বেঁচে যাইনি, আমি আমার মহান আল্লাহ তাআলার রহমতের কারণে বেঁচে গিয়েছি। তখন এক ব্যক্তি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে বুঝলেন সেটা শয়তান ছিল? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, যখন সে আমাকে বলল, আমি তোমার রব, যেই জিনিস অন্যের জন্য হারাম আমি তা তোমার জন্য হালাল করে দিলাম, তখনই আমি বুঝতে পারলাম এটা শয়তানের ধোঁকা। কারণ আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত কখনো ভুল হতে পারে না।
এবং তা কখনো পরিবর্তনও হতে পারে না। যখন আমি তাকে প্রশ্ন করলাম, আপনি কি আমার সেই মহান আল্লাহ তাআলা যাকে ছাড়া অন্য কাউকে ইবাদত করার অনুমতি নেই? তখন সে চুপ ছিল। তখনই আমি বিশ্বাস করলাম এটা শয়তান, কারণ সে নিজেকে আল্লাহ বলে দাবি করলেও সে এটা কখনো দাবি করতে পারবে না, সেই একমাত্র আল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা একটা বিষয় শিক্ষা পাই যে মানুষ শুধুমাত্র তার এলেম দিয়ে মহান আল্লাহ তাআলার নিকট যেতে পারবে না, কারণ এলেম তো শয়তানেরও রয়েছে। মানুষ শুধুমাত্র তাকওয়া এবং শক্তিশালী ইমানের মাধ্যমে মহান আল্লাহ তাআলার নিকটে পৌঁছাতে পারবে। তাছাড়া ইবাদতের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের দিলকে নরম করা এবং মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। যেই ইবাদত করতে গিয়ে মানুষের মনে অহংকারের সৃষ্টি হয়, সেই ইবাদতের কোনো মূল্যই নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি উত্তম যার তাকওয়া অধিক সুন্দর। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় দিন এবং আমাদেরকে সবসময় হেদায়েত দিন এবং আমাদেরকে আল্লাহ ও তার রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করুক। আমিন।